নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. আমি আজকে চলে এসেছি নদিয়ার একটি nursery তে। এই nursery র ভিডিও কিন্তু আমি আগেই আপনাদের সামনে করেছিলাম। তবে এই nursery তে এসে আপনি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন ফুল গাছ, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফল, এই গাছ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে আসতে হলে কিভাবে আসতে হবে আমি আপনাদের কাছে বলছি। তার আগে আরেকটা কথা বলি, এই nursery র সঙ্গে কিন্তু আমার আর্থিক কোনো লেনদেন নেই। যখন আপনি চারা কিনবেন দেখে শুনে বুঝে শুনে কিন্তু আপনি চারাটা কিনবেন। তখন যখন চারাটা কিনবেন তখন কিন্তু আমি থাকবো না, অতএব আপনাকে দেখে শুনে কিনতে হবে। তবে চলুন, চারার কি দাম আছে, কি বৃত্তান্ত, কিভাবে আসতে হবে। হ্যাঁ, এটা নদিয়ার একটা nursery, আমি আজকে চলে এসেছি আপনাদের সামনে। এখন দেখাবো চারার কি কি দাম আছে, চলুন তাহলে। আচ্ছা দর্শক, আমরা কিন্তু গাছ যে আপনাদের বলছিলাম যে দেখাবো, সে গাছের কি দাম, যিনি হচ্ছেন এই nursery তে দায়িত্বে আছেন আমাদের চণ্ডীদা। এই চণ্ডীদা এখন আমাদের গাছ দেখাবে কি কি দাম, সেগুলো একটু তুলে ধরবে। তো চণ্ডীদা, এই যে গাছটা দেখতে পাচ্ছি, এটা কি সবেদা, মানে বল
এইটা হচ্ছে তোমার বল গোল সবেদা।
গোল সবেদা।
হ্যাঁ।
এটা দেখতে পাচ্ছি একটা বড় প্যাকেটে আছে, তাই না?
হুম।
তো এর দামটা কি রেখেছেন? এর 600 টাকা, মানে 600 টাকা হলে বিক্রি করে দেবেন।
600। হুম হুম।
আচ্ছা দর্শক, আমরা দেখাবো আরও। এটা কি লেবু আছে দাদা?
এইটা হচ্ছে মুসুম্বি, অল টাইম মুসুম্বি।
আচ্ছা আচ্ছা, এটা অল টাইম মুসম্বি। এগুলো সবই আপনার বিক্রি করা যাচ্ছে, তাই তো?
হুম।
বিভিন্ন ধরনের চারা আছে এখানে, মানে লেবু আছে।
হ্যাঁ,
তো এগুলোর কি দাম আছে এগুলো?
এইগুলো হচ্ছে 600, ওইগুলো হচ্ছে 300।
আচ্ছা, ছোট প্যাকেট যেগুলো সেগুলো হচ্ছে 300।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে। আর এই যে এগুলো কি আছে, এটা কি লেবু আছে?
এইটা হচ্ছে মালটা লেবু, একবারের ফল এটা, এটা একবার হবে মালটা।
ও আচ্ছা আচ্ছা, মালটা, মালটা, সিকিম মালটা। কিন্তু যারা ছাদ বাগান করবেন তাদের জন্য একটা উপযুক্ত জায়গা এখানে।
হুম
আপনি এখান থেকে কিন্তু একদম রেডি গাছ পেয়ে যাবেন। রেডি গাছ, তাই তো?
হুম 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 হুম।
একদম ছাদে লাগিয়ে দিলেই, ছাদে লাগিয়ে নিয়ে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, চলুন তাহলে আমরা একটু আগে, আরেকটু আগে যাব। তো এই যে বড় বড় আম দেখতে পাচ্ছি, ট্যাগ লাগানো আছে, সব মিয়াজাকি, তাই তো নাকি?
হুম, মিয়াজাকি সব।
হ্যাঁ, মিয়াজাকি বলে ট্যাগ লাগানো আছে। তো এই গাছগুলো মাটিতে করে দেওয়া হয়েছে, এ প্যাকেটে কিন্তু মাটিতে পুঁতে দেওয়া হয়েছে।
না, প্যাকেটেই আছে সব, পুঁতে দেওয়া আছে।
এগুলোর কি দাম আছে?
এগুলো হচ্ছে 800 টাকা।
800 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বড় গাছ 800 টাকা। হ্যাঁ, তো এই পাশে যে আপনার সবেদা গাছগুলো আছে, চণ্ডীদা একটা সবেদা গাছ তুলুন তো দেখি, কত বড় গাছ, যে কোনো একটা গাছ তুলুন।
হ্যাঁ, এটা তুলবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবেদা ধরেও আছে। এই সবেদা দেখতে পাচ্ছেন দর্শক, সবেদা কিন্তু ধরেও আছে। এই চারাগুলোর দাম কি আছে?
150 টাকা।
150 টাকা।
হুম।
এটা কি সবেদা? এটা কি
এটা হচ্ছে তোমার লম্বু। হ্যাঁ, ল্যাংচা ল্যাংচা।
লম্বু, মানে ল্যাংচা যেটাকে বলি আমরা। আচ্ছা, ল্যাংচা, ল্যাংচার দাম হচ্ছে এটা আছে 150 টাকা।
হুম, 150 টাকা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন।
এটা হচ্ছে তো চন্দন গাছ মনে হচ্ছে দাদা, এটা চন্দন।
হ্যাঁ। হুম।
দর্শক আপনারা অনেকেই অনেক সময় খোঁজেন যে চন্দন গাছ কোথায় পাবো, কি বৃত্তান্ত। তো এটা হচ্ছে nursery, এই nursery র নামটাই আমি ভুলে গেছি আপনাদের বলতে, তাই তো?
হিন্দুস্তান।
এটা হচ্ছে হিন্দুস্তান নার্সারি, এটা দেবগ্রামে অবস্থিত, তাই তো চণ্ডীদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চণ্ডীতলা।
দেবগ্রামের অবস্থিত চণ্ডীতলায়। আর এটা হচ্ছে নতুন পোস্ট অফিস, নতুন পোস্ট অফিসটা যেখানে যে বাড়িতে অবস্থিত সেই বাড়িতেই কিন্তু এই nursery টা। এটা হচ্ছে একদম খুব সুন্দর গাছও এখানে আছে দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু যদি কারোর কখনো প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন।
রেটটা কাগজি, এটা কাগজি লেবু আছে।
হ্যাঁ চণ্ডীদা, এটা কি আছে? কাগজি লেবু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন একদম ধরে গেছে কাগজি লেবু। তো এর দাম কি রেখেছেন?
70।
70 টাকা করে।
হুম
আচ্ছা, আর এই যে এইগুলো আপনার কি কাঁঠাল তো?
হুম।
এই কাঁঠালগুলোর কি দাম রেখেছেন?
এই কাঁঠাল গুনি 100।
এই কাঁঠালগুলো 100 টাকা করে।
হুম।
আচ্ছা, কাঁঠালের দেখতে পাচ্ছি যে মুচিও চলে এসে, এই সব বোনা ছোট্ট কাঁঠাল অথচ মুচি চলে এসে। ওখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এই সবেদাগুলোর কি দাম আছে দাদা?
এটা হচ্ছে লম্বু সাবেদা, এটা হচ্ছে 150 টাকা দাম।
আচ্ছা, 150 টাকা। আর এটা হচ্ছে কদবেল।
কজবেল 100।
আচ্ছা, কদবেলগুলো 100 টাকা করে। আচ্ছা দর্শক আপনারা দেখছেন এই কদবেলগুলো 100 টাকা করে। এটা হচ্ছে D&T, মানে হাইব্রিড, ডিটি বলি আমরা।
হাইব্রিড। হ্যাঁ
এই ডিটি হাইব্রিড চারা, এই চারাগুলোর কী দাম আছে?
হ্যাঁ, 600।
এটা দেখুন 600 টাকায় কিন্তু আপনি এই চারাটা সচরাচর পাবেন না কোথাও। এটা ভাই একটা ভালো প্রজাতির নারকেল।
হুম।
তো চলুন আমরা একটু এগোই সামনের দিকে। ও, এখানে আরেকটা কথা বলি, এখানে কিন্তু আরেকটা খুব ভালো জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে আপনি লঙ্কার চারা, সেটা হচ্ছে আপনার বেগুনের চারা, পেঁপের চারা, এখানে কিন্তু নিজেরাই তৈরি করেন। হ্যাঁ, খুব ভালো মানের কিন্তু এখান থেকে আপনি এই চারাগুলো পেতে পারেন।
ফল
এই ননি ফলের দাম কি রেখেছেন?
50 টাকা।
ননি ফল মাত্র 50 টাকা। দর্শক আমি আগেও বলেছি আপনাদের, এই যে ফুল, বিভিন্ন ধরনের ফুল কিন্তু এখানে সাজানো আছে টবে, একদম রেডি করা আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে টবে যে সমস্ত বিক্রি, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা, এই যে লেবু, এই লেবুগুলো কি আছে?
এইটা হচ্ছে অল টাইম মালটা লেবু,
দর্শক দেখতে পাচ্ছেন অল টাইম মালটা। হ্যাঁ, এই অল টাইম মালটার চারাটার কি দাম আছে?
100
100 টাকা। আচ্ছা, এটা অল টাইম, বাহ।
অল টাইম।
আর এটা হচ্ছে আপনার ইয়ে কামরাঙা, এই কামরাঙার দাম কি আছে?
কাংড়ানা। হুম। এই কাংড়া 60 টাকা, 6 6 60 টাকা।
60 টাকা। এই 60 টাকায় কিন্তু আপনি এই কামরাঙাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমরা পাশে দেখতে পাচ্ছি লাল পেয়ারা, হ্যাঁ, ওগুলোর কি দাম আছে?
100 টাকা।
100 টাকায়। 100 টাকায় কিন্তু এই চারাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
থাই all time,
থাই অল টাইম, পেয়ারাগুলো একটু বড় হবে, সবসময় হবে।
বড় সাইজ, বীজ কম, মিষ্টি খেতে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
আর দাম রেখেছি 100 টাকা।
100 টাকা। ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা কি আছে?
এটা জলপাই, জলপাই না, মিষ্টি নয়, বড় সাইজে হবে।
এটা কি মিষ্টি? মিষ্টি বড় সাইজের হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বড় সাইজের। এর দাম কি আছে?
আর দাম হচ্ছে পাইকারি হচ্ছে 70 টাকা,
পাইকারি 70 টাকা। আর এমনি এমনি খুচরা নিতে গেলে আসলে 80 টাকা।
খুচরো নিলে 80 টাকা।
দর্শক আপনারা এখানে জামরুল ক প্রকার আছে, মানে এই যে জামরুলগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুই প্রকার আছে এখানে, তিন প্রকার আমার জামরুল আছে।
আচ্ছা আচ্ছা,
একটা লাল আছে ডব জামরুল, আর একটা আছে বিটের মতন কালার আছে, আর একটা হচ্ছে সাদা জামরুল আছে।
হুম হুম, আচ্ছা, এই যে আর পিছনে দেখতে পাচ্ছি যে জাম, থাই জাম, থাই জামগুলোর কি দাম আছে?
হ্যাঁ, থাইল্যান্ডের জাম। থাই জাম, ও হচ্ছে 100 টাকা।
100 টাকা। আর এই যে এইগুলোর কি দাম আছে?
এইগুলো হচ্ছে 70 টাকা।
70 টাকা। পাশে কি আমরা দেখতে পাচ্ছি আমরা, এই আমড়াগুলোর কি দাম আছে?
হ্যাঁ, আমরা এইগুলি দু রকম প্যাকেট আছে, 6-এর প্যাকেটে 50 টাকা, 8-এর প্যাকেটে 70 টাকা।
বাহ, সবই কাঁঠালের চারাটা প্রায় তো 3 ফুট হবে নাকি দাদা?
3 ফুট।
3 ফুট। আচ্ছা, এই কাঁঠালের চারাগুলো দেখুন দর্শক, প্রায় মুচি এসে গেছে। এই যে দেখুন, এই যে মুচি এসে গেছে। এখনই আপনি যদি মনে করেন তাহলে কিন্তু এটা লাগাতে পারেন। এই চারা লাগালে কি এখন মারা যাবে দাদা?
না না,
এগুলো মারা যায় না। আচ্ছা, এই চারাগুলোর কি দাম রেখেছেন?
100 টাকা।
এগুলো 100 টাকা।
হ্যাঁ,
বাহ, এগুলো 100 টাকা। এগুলো কি আছে? এগুলো কত দাম আছে?
ওই একই দাম।
আচ্ছা, এই চারা যত দেখতে পাচ্ছি আমরা সবই 100 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, একটু বড় সবেদা আমি দেখতে পাচ্ছি ভেতরে। এই যে দাদা, এই যে বড়, একটু বড় প্যাকেটে বড় সবেদাগুলোর কি দাম আছে?
150।
এগুলো 150 টাকা করে। আচ্ছা, আর এটা কি রয়্যাল নাকি দাদা?
হ্যাঁ, রয়্যাল
এই রয়্যালের চারার দাম কি আছে?
30।
30 টাকা।
হ্যাঁ,
বাহ। দর্শক, এত সময় তো আমি দেখালাম চণ্ডীদাকে নিয়ে। এবার এই যে হিন্দুস্তান নার্সারির যিনি অনার আছেন তার সঙ্গে আমি একটু পরিচয় করে নেব। দাদা নমস্কার।
নমস্কার।
নমস্কার। তো আপনার আজকে বাগানে এসেছি আমরা, তো এর আগেও আপনার ভিডিও করেছি। তো আপনার এখানে যে জাতগুলো আছে, মানে বিশেষ করে লঙ্ঘনের কি কি জাত আছে যদি একটু আমাদের বলে দেন তাহলে।
এটা ফোর সিজন আছে, এটা ফোর সিজন আছে, four season, কোহালি, ফোর সিজন, ping pong, ping pong,
এটা দেখুন দর্শক, এটা হচ্ছে ফোর সিজন। আচ্ছা, কোহালি আছে। আচ্ছা, ping pong, এটা পিং পং আছে। আচ্ছা,
রুবি,
রুবি আছে, বিভিন্ন ধরনের কিন্তু গাছ আমরা দেখতে পাচ্ছি।
হোয়াইট,
আচ্ছা, এটা কি মিরাক্কেল নাকি দাদা? এটা মিরাক্কেল, মিরাকেল।
ওইটা হচ্ছে মিরাকেল। হ্যাঁ মিরাকেল।
হ্যাঁ,
ওই যে আছে জাবুটিকাবা,
এই যে জাবটিকা দেখুন, এই যে ফল দেখা আছে।
জাবুটিকাবা, জাবুটিকাবা, এটা দাম 1500 টাকা দাম আছে।
আচ্ছা, এর দাম কি আছে? 1500 টাকা দাম আছে। আর হচ্ছে আপনার আর কি ভেতরে ঢুকুন, আমরা একটু দামগুলো একটু শুনে নিই দাদা।
খুচরো দামটা বলোনি, পাইকারি খুচরো দাম বলো, বুঝেছো?
খুচরো দামই হোক না, এটা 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 কি আছে দাদা? এটা কি যেন বলেন?
পাইকারি দাম বলো নি, খুচরো দাম বলো।
এইটা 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 আছে পিং পং,
হুম হুম হুম, পিং পং। আচ্ছা, এর দামটা কি আছে দাদা একটু দেখুন, খাতা দেখে বলতে হচ্ছে কারণ বুঝতেই পারছেন। হ্যাঁ,
এটা 3000 টাকা দাম আছে।
এটা 3000 টাকা দাম আছে।
এটা 4500 টাকা দাম আছে।
এটা দেখুন, এটা 4500 টাকা দাম আছে, 4500।
2500 টাকা দাম আছে।
এটার 2500 টাকা দাম আছে।
এটা 2500 টাকা দাম আছে।
এটা আছে 2500 টাকা দাম আছে।
1500 টাকা দাম
আচ্ছা, এটা আছে কত? 1500।
1500।
এই দেখুন বড় টবে করা আছে, এটা কিন্তু 1500 টাকা আছে।
এই যে 4000 টাকা দাম আছে।
এটা আছে আপনার 4000 টাকা দাম, দেখতে পাচ্ছেন।
এই যে আছে 1000 টাকা দাম।
এইগুলো হচ্ছে সব 1000 টাকা করে, এগুলো সব 1000 টাকা করে। দর্শক আপনারা কন্ট্যাক্ট ফোন নাম্বার নিয়ে তারপরে আপনারা কথা বলবেন যখন চারা কিনতে হবে। ওটা তো আপনি লাগিয়েছেন।
হ্যাঁ
ঠিক আছে দর্শক, আপনাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের লঙ্ঘন ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখালাম। দাম কেনাকাটি সবই আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। দর্শক, এই হিন্দুস্তান নার্সারিতে এলে কিন্তু আপনি সমস্ত রকম গাছ পাবেন, প্যাকেট, টব, সমস্ত ধরনের গাছগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর আমাদের সঙ্গে যিনি সহযোগিতা করছেন সেই চণ্ডীদা, এই চণ্ডীদার কাছ থেকে আরও কিছু গাছের দাম আমরা একটু জেনে নেব। দেখুন এগুলো বড় বড় প্যাকেটে করা আছে, দেখতে পাচ্ছেন খুব বড় বড় প্যাকেটে এখানে করা আছে। এগুলোর দাম নিশ্চয়ই আলাদা নয় কি চণ্ডীদা?
এগুলির দাম হচ্ছে আলাদা।
এগুলির দাম আলাদা। আর এই যে গাছগুলো সবেদা গাছ, খুব বড় বড় সবেদা গাছ হয়েছে চণ্ডীদা, এই যে বড় প্যাকেটে এই চারাগুলোর দাম কি রেখেছেন?
এগুলি 600 টাকা।
দর্শক আপনাদের দেখাচ্ছি কত বড় প্যাকেট। হ্যাঁ, এই প্যাকেটগুলোর দাম হচ্ছে কিন্তু 600 টাকা। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আরও কিছু বড় প্যাকেট সাজানো আছে, বড় বড়। এগুলো কাঁঠাল আছে, এগুলো কাঁঠাল আছে, এগুলো হচ্ছে কি আছে?
ও কাঁটা জলপাই
জলপাই কি এটা কি ইয়ে মিষ্টিটার নাম নি, টক যেটা বড়, কিন্তু এটা সাইজটা বড়।
না, মিষ্টি না, টক বড়, সাইজ বড়।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় প্যাকেটে, এগুলোই কিন্তু ফল এসে যাবে, আগামী বছরই ফল এসে যাবে নাকি?
এই বছরই ফল হয়েছিল, আবার এবারে টাইম এলে এতেই হবে, এই টাইম হলে এবারে।
আচ্ছা আচ্ছা, এইগুলির দাম কি রেখেছেন?
কোনগুলি?
এই যে সাদা জলপাইগুলোর সাদা প্যাকেটে করা আছে
এ হয়েছে 400 টাকা।
400 টাকা। আর ওদিকে টবেও আছে, তাই তো?
টপে আম সব, পালমা পালমা সব।
আচ্ছা দর্শক দেখুন কি সুন্দরভাবে কিন্তু সাজানো আছে এই চণ্ডীদার এই যে nursery, চণ্ডীদা দেখাশোনা করেন সেই হিন্দুস্তান নার্সারিতে। হিন্দুস্তান নার্সারিতে কি সুন্দরভাবে সাজানো আছে, দেখুন দেখ। প্রিয় দর্শক, এত সময় ধরে কিন্তু এই নদিয়ার এই হিন্দুস্তান নার্সারির প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম চারার কি দাম আছে, কি বৃত্তান্ত, চারা কেনার কাটি সম্পূর্ণ কিন্তু আগেও বলেছি এখনও বলছি, সম্পূর্ণ কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক দর্শক, যদি আপনাদের ভালো লেগে থাকে প্রতিবেদন তাহলে একটু আশীর্বাদ করবেন আর আমাদের সঙ্গে থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, নমস্কার।